শুধুমাত্র এক ক্লিকেই আপনার সব কিছু শেষ হয়ে যেতে পারে। আপনার ফোনেই লুকিয়ে আছে বড় একটি বিপদ। কিভাবে সাধারণ মানুষের মোবাইল থেকে ব্যক্তিগত তথ্য, ব্যাংকের টাকা চুরি করে ফেলা হচ্ছে অজান্তে। সাবধান না হলে পরবর্তী শিকার আপনিও হতে পারেন। আজ আমরা বলবো এমন কিছু বাস্তব ঘটনার কথা যেখানে মানুষ নিজের অজান্তেই নিজের সবকিছু বিলিয়ে দিচ্ছেন এক অজানা অদৃশ্য জগতে। এই ভিডিওটি না দেখলে আপনিও সংকটে পড়তে পারেন। বেশি দেরি না করে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের একটি ঘটনা, 2023 সালের মাঝামাঝি রাত 11টা 45 মিনিটে হঠাৎ একটি ভিডিও কল আসে। স্ক্রিনে এক অচেনা নাম। ব্যক্তিটি কল ধরেননি, কিন্তু এক ঘন্টার মধ্যেই ওই ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। এরপর ওই ব্যক্তির পরিচিত সবাই পাচ্ছেন অশ্লীল মেসেজ, ব্ল্যাকমেল, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টাকা চাওয়া। তদন্তে বের হয় কল আসার সময় ওই ব্যক্তির ক্যামেরা, মাইক্রোফোন, এমনকি লোকেশন অ্যাক্সেস নিয়ে নিয়েছিল একটি অজানা লিঙ্ক। তার প্রাইভেসি হারিয়েছিল মাত্র কয়েক সেকেন্ডে। ভারতের কলকাতা শহরে জানুয়ারি 2024 একজন কলেজ ছাত্রী রাত 3টায় ঘুম ভেঙে দেখেন তার ফোনে এসেছে 8টি ওটিপি। তিনি কিছুই করেননি। পরে জানা যায় তার ফোনে থাকা একটি ওয়ালপেপার অ্যাপ চুপি চুপি পাঠিয়ে দিচ্ছিল তার SMS, contact এবং মেসেজ সবই এক অজানা সার্ভারে। তার পরিচয়, ঠিকানা, এমনকি পারিবারিক তথ্য বেহাত হয়ে যায়। এই একটি অ্যাপই ছিল ভারতের 4 লাখ ব্যবহারকারী। প্রাইভেসি কেবল ভারত বা বাংলাদেশের সমস্যা নয়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া 2025 সালের এক রিপোর্ট জানায়, গড়ে একজন ব্যক্তি দিনে অন্তত 30 বার তার তথ্য রেখে যাচ্ছে এমন স্থানে যেটা তিনি নিজেও জানেন না। সোশ্যাল মিডিয়া পোস্ট, ইমোজি ব্যবহার, টাইপিংয়ের গতি, স্ক্রল করার ধরন সবকিছু বিশ্লেষণ করে তৈরি করা হচ্ছে একটি পূর্ণ ডিজিটাল প্রোফাইল। আপনার থেকেও আগে কেউ জানতে পারছে আপনি কি ভাবছেন। এই তথ্যগুলো যায় কোথায়? এর প্রশ্নের উত্তর শুনলে আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে। বিশ্বের আড়ালে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর চক্র, যাদের বলা হয় ডেটা ব্রেকার। তারা খুঁজে বেড়ায় মানুষের লোকেশন, আগ্রহ, ধর্মীয় বিশ্বাস, এমনকি রাজনৈতিক ঝোঁক। আর তারপর সেই সব তথ্য বিক্রি করে দেয় গোপনে বিজ্ঞাপনদাতা ও সাইবার অপরাধীদের কাছে। আজ রাত 2টায় যদি হঠাৎ একটি কল আসে, আপনি ধরেন, আর সেই মুহূর্তে অ্যাক্টিভ হয়ে যায় আপনার ক্যামেরা। আপনি কি জানেন কে দেখছে আপনার চোখের পেছনের দৃশ্য? কিংবা আপনি যখন একটি অনলাইন কুইজ খেলেন, আপনি কেমন মানুষ, আপনার আইকিউ কত, সেই উত্তর দিয়ে আপনি নিজেই দিয়ে ফেলেন নিজের মাইক্রোলজিক্যাল প্রোফাইল। আপনি ভাবতে পারেন আমার তো লুকানোর কিছু নেই, তবে শুনুন, আপনার ঠিক এই নির্দোষ হওয়াটাই সবচেয়ে দামি ডেটা। আপনার পরিচয় হয়তো আজ নিরাপদ, কিন্তু আগামীকাল সকালে আপনি কেবল একটি ডেটা প্রোফাইল হয়ে যেতে পারেন। ডিজিটাল প্রাইভেসি কী এবং কেন এটা গুরুত্বপূর্ণ, প্রথমে বুঝে নেওয়া যাক। সহজ কথায় এটা হলো আপনার ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নাম, ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট, এমনকি আপনার লোকেশন ডিজিটাল জগতে সুরক্ষিত রাখার অধিকার। কিন্তু আজকাল আমরা যখন কোনো অ্যাপ ডাউনলোড করি বা ফ্রিতে ওয়াইফাই ব্যবহার করি, তখন আমাদের ডেটা কোম্পানি বা হ্যাকারদের কাছে চলে যাচ্ছে। 2024 সালের একটি রিপোর্টে বলছে 60% ইন্টারনেট ব্যবহারকারীর ডেটা কোনো না কোনোভাবে লিক হচ্ছে। ভারত ও বাংলাদেশ সহ অন্যান্য দেশের সাইবার ক্রাইম বাড়ছে এবং এর পেছনে বড় কারণ আমাদের ডিজিটাল প্রাইভেসির প্রতি অসচেতনা। এখন প্রশ্ন হলো, আমাদের ডিজিটাল প্রাইভেসি কিভাবে অসুরক্ষিত? প্রথমত, অনেক অ্যাপ আপনার ফোনের ক্যামেরা, মাইক্রোফোন বা কন্ট্যাক্ট লিস্ট অ্যাক্সেস নিয়ে আপনার তথ্য চুরি করে। উদাহরণস্বরূপ, একটা ফ্রি গেমিং অ্যাপ আপনার ব্যাংক ডিটেলস হ্যাকারদের কাছে পাঠাতে পারে। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া। আপনি যখন ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনার ছবি বা লোকেশন শেয়ার করেন, তখন সাইবার ক্রিমিনালরা সেগুলো ব্যবহার করে আপনার পরিচয় চুরি করতে পারে। তৃতীয়ত, ফিশিং আক্রমণ। আপনি হয়তো একটা মেসেজ পেলেন, সেখানে বলা হচ্ছে আপনি 10,000 টাকার প্রাইজ জিতেছেন, এখানে ক্লিক করুন। কিন্তু ক্লিক করলেই আপনার সব ডেটা চলে যায় হ্যাকারদের হাতে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুধু হ্যাকাররাই নয়, বড় বড় টেক কোম্পানি আপনার ডেটা সংগ্রহ করছে। আপনি যখন কোনো অ্যাপে বা কোনো ওয়েবসাইটে I agree বটনে ক্লিক করেন, তখন আপনি তাদের আপনার তথ্য ব্যবহারের অনুমতি দিয়ে দেন। এই ডেটা তারা বিজ্ঞাপনের জন্য ব্যবহার করে বা তৃতীয় পক্ষের কাছে বিক্রি করে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আমরা কিভাবে নিজের ডিজিটাল প্রাইভেসি সুরক্ষিত রাখব? কোনো অ্যাপে যদি অপ্রয়োজনীয় পারমিশন চায়, যেমন একটা টর্চ লাইট, আপনি কি একবার ভেবে দেখেছেন একটা টর্চ লাইট অ্যাপ বা একটা লকার অ্যাপ আপনার লোকেশন, আপনার কন্ট্যাক্ট লিস্ট, আপনার মেসেজ, আপনার গ্যালারি, ভিডিও এইগুলোর পারমিশন কেন চাইবে? অ্যাপগুলো তো শুধু টর্চ জ্বালানোর জন্য বা কোনো অ্যাপকে লক করার জন্য। বেশিরভাগ এই জায়গাতেই সবাই ভুল করে। যদি কোনো অ্যাপে এরকম পারমিশন চায়, তো বুঝে নেবেন আপনাকে ফাঁসানোর জন্য জাল বিছিয়ে রেখেছে। তাই একটু সতর্ক হয়ে যান। দ্বিতীয়ত, টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করুন। এটা আপনার অ্যাকাউন্টকে এটা অতিরিক্ত সুরক্ষা স্তর যোগ করে। তৃতীয়ত, VPN ব্যবহার করুন, শুধুমাত্র ট্রাস্টেড। চতুর্থ, সোশ্যাল মিডিয়া বা ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে দুবার ভাবুন। আর সবশেষে, যদি কোনো সন্দেহজনক মেসেজ বা লিঙ্ক পান, তাহলে ক্লিক করার আগে ভালোভাবে যাচাই করুন। বন্ধুরা, ডিজিটাল প্রাইভেসি আমাদের অধিকার এবং এটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা যদি সচেতন না হই, তাহলে আমাদের ব্যক্তিগত তথ্য কখন কিভাবে অপব্যবহার হবে তা বুঝতে পারব না। তাই আজ থেকেই পদক্ষেপ নিন। আপনার কাছে ডিজিটাল প্রাইভেসি মানে কোনো অভিজ্ঞতা বা টিপস থাকলে শেয়ার করুন।